যারা যারা ডোরেমন দেখেছেন সবাই তো এই ডোরা কেকটা চেনেন, তাই না? চলুন আজকে বানাই ডোরা কেক। ডোরা কেক বানানোর জন্য আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়েছি। তারপর ওইখানে প্রয়োজন মতন আমি চিনি নিয়ে নিয়েছি। এরপর আমি চকলেট ইমালশন নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ফ্লেভার অ্যাড করে নিতে পারেন। চিনি আর ডিম খুব ভালো মতন মিশিয়ে এখানে আমি পরিমাণ মতন আটা নিয়ে নিয়েছি। এরপর একটু বেকিং পাউডার নিয়ে নিয়েছি আর একটু তরল দুধ নিয়ে ভালো মতন আমি মিশিয়ে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানে আমি সেই ব্যাটারটা ঢেলে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখার পরে হয়ে যাবে একদম পারফেক্ট প্যানকেক। দেখুন কত সুন্দর ছিদ্রযুক্ত প্যানকেক হয়ে গেল। তারপর এটা উল্টিয়ে ওপর পিঠও একটু ভালো মতন ভাজা হয়ে গেলে এটা আমি তুলে নিব। এমন করেই আমি সবগুলো প্যানকেক বানিয়ে নিয়েছি। তারপর আমি একটু ডার্ক চকলেট মেল্ট করে নিয়েছি। এরপর এই প্যানকেকের উপরে আমি মেল্ট করা চকলেটগুলো খুব ভালো মতন লাগিয়ে নিব।
এখন দুইটা প্যানকেক একসাথে জোড়া লাগিয়ে দিব। হয়ে গেল ডোরা কেক।
এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।